বুঝে নিতে হবে না? আমলে কি আছে? ভেজাল আছে। কোন কোম্পানি যখন লিখবে আমার মাল 100% খাঁটি, তখন আপনাকে বুঝে নিতে হবে অন্য কোম্পানিতে 2 নম্বরই ধরা পড়েছে। এটা বুঝে নিতে হবে আপনাকে, বুঝে নিতে হবে না? কোন কোম্পানি যখন লিখছে আমার মাল 100% পিওর, আপনাকে ভেবে নিতে হবে অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত এই শব্দ ব্যবহার করেছেন কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল তোমাদের ভিতরে কে করবে। তার মানে বুঝে নিতে হবে যে সব আমল ভালো আমল কি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? এরা আবার কারা? শব্দ দেওয়া হয়েছে বিদআত। হুজুর খুতবা দেওয়ার সময় জুম্মাতে বলছে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। খুতবা পাঠ করছে হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি সব খুতবা এটা পাঠ করছে কি? কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার পাঠ করছে না? এইটা খুতবাতে পাঠ করার পরেই জুম্মার নামাজের পরে বলছে আজকে আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে মিলাদ আছে, সবাই যাবেন দুয়ার মজলিস। হুজুর বলে দিয়ে চলে গেল। আশ্চর্য ব্যাপার। সব থেকে একটা কথা মাথায় রাখতে হবে, বেদাতের আবিষ্কার হয়েছে কত সাল থেকে, কি পদ্ধতিতে, এটা আমাদেরকে জেনে রাখা সব থেকে বেশি কাজ হবে। এক, আচ্ছা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, সেটা হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে বলুন? কিছু জানে না। এ শাহরুখ খানের বইয়ের নাম কি? হ্যাঁ, ও ওই তো বলে দিচ্ছে। ও শাহরুখ খানের বইয়ের নাম জানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে চলে গেছে জানে না। এই তো জাতির অবস্থা। আমি একটা ঘটনা বারবার বলি, প্রায় জলসাতে বলি, যে সুন্দরবন এলাকায়, এই আপনার দীঘার এলাকাতে একটা শঙ্করপুর বলে জায়গায় প্রোগ্রাম করতে গেলাম। তা যার বাড়িতে আমাকে বসতে দেওয়া হলো তার বাড়িতে বাচ্চা ছেলেটাকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? বলছে আমার নাম সাইফুল। আলহামদুলিল্লাহ ভালো নাম। বাপের নাম আব্দুল্লাহ। বাহ ভালো। এই বিশ্বকবি কাকে বলে জানো? বলছি রবীন্দ্রনাথ ঠাকুর। হুজুর বাহ ভালো বলেছে তো। বলো তো দেখি। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। লেখক কে? যে জসিমউদ্দিন। বাহ ভালো বলেছে। তাহলে তুমি তো মোটামুটি সবাইকে চেনো। বলছে না সবাইকে চিনি হুজুর কম বেশি, আমি ক্লাস 8-এ পড়ি। এই মোহাম্মদকে চেনো? চেনা চেনা লাগছে হালকা।
চেনা চেনা লাগছে। হুজুর আমি অল্প বয়সে ছিল তো আমার আব্বা বলতে পারবে, মনে হয় আমাদের সে দক্ষিণ পাড়ায় বাড়ি ছিল আগে, ওই মোহাম্মদের কথা বলছেন তো? হ্যাঁ ঠিক বলেছিস। তার মানে তোর বাপও চেনে না মোহাম্মদকে, তুইও চিনিস না মোহাম্মদকে। আপনার ছেলে রবি ঠাকুরের গান জানে, আপনার ছেলে শাহরুখ খান আর প্রীতি জিন্টারের স্বামীর নাম, বইয়ের নাম জানে, কার কত সালে বার্থডে, কার কত সালে জন্মদিন, মৃত্যু দিবস সব জানে। আপনার ছেলে আর আপনি এটা জানেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে কত হিজরিতে চলে গেছেন। হিজরি 11 হিজরি, কত হিজরি মনে রাখবেন, এটা আর ভুলবেন না। কত হিজরি? 11 হিজরি। এইবার আপনাকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন 11 হিজরিতে, আর 80 হিজরিতে জন্ম হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তাহলে আল্লাহর নবী চলে যাবার কত বছর পরে আবু হানিফার জন্ম? কথা বলুন, 69 বছর, তাই তো? ইমাম আবু হানিফা মারা গেছেন 150 হিজরিতে, ইমাম শাফির জন্ম হয়েছে 150 হিজরিতে। এইভাবে 300 হিজরির ভিতরে ইমাম বুখারী, ইমাম ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, সমস্ত আইম্মায়ে কেরাম 300 হিজরির ভিতরে গুজরে গেছে, আর কেউ বেঁচে ছিল না 300 হিজরির ভিতরে। এইখানে একটা মজার কথা বলে রাখছি, খুব ভালো করে শুনে রেখে দেন। বেদাত বলার আগে এটাকে আমাকে বলে নিতে হবে, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী মারা যাওয়া আর আবু হানিফার জন্মর মাঝখানে ব্যবধান কত বছর? 69 বছর। নিশ্চয় আবু হানিফা মায়ের পেট থেকে ইমাম হয়নি, কিছুদিন পড়াশোনা করতে হয়েছে। কতদিন করতে হয়েছে? ধরে নেন 10 বছরই পড়েছে। আমি যুক্তি তর্কের খাতিরে কত বছর? 10 বছর। তাহলে ইমাম হওয়া থেকে আল্লাহর নবী চলে যাবার কত বছরের ব্যবধান? 79 বছর। এই 79 বছর পর্যন্ত কোন মাযহাব ছিল না, কোন মানুষ কোন মাযহাব মানত না। ইমাম আবু হানিফা চলে গেলেন, ইমাম শাফি এলেন, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, তখনও বেদাত বলে কিছু ছিল না। তারও 150 বছর পরে, মানে 450 হিজরির পরে শবে বরাতের জন্ম হয়েছে। তারও 450 বছর পরে, তারও 150 বছর পরে জন্ম হয়েছে নবী দিবসে। তারও 150 বছর পরে জন্ম হয়েছে কিয়াম। তারও 150 বছর পরে জন্ম হয়েছে আপনার যত রকমের ভণ্ডামি বেদাত, এই সমস্ত জিনিসগুলো আবিষ্কার হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার 450 বছর পর।